সবচেয়ে পুরাতন বিল্ডিংটা কোনটা? হরনাথ রায়ের।
হরনাথ রায়চৌধুরী।
হ্যাঁ,
ভারতের কিছু অংশসহ সিলেট, দিনাজপুর, পাবনা, বগুড়া ও রংপুর জুড়ে ছিল দুবলহাটির জমিদারি। প্রায় দুইশো বছর প্রাচীন এই স্থাপনাসহ জমিদারির ব্যাপক উন্নতি সাধন হয় জমিদার রাজা হরনাথ রায়চৌধুরীর সময়। Naogaon শহর থেকে পাঁচ কিলোমিটার দূরেই অবস্থান এই জমিদার বাড়ির। পাঁচ একর জায়গা জুড়ে বিশাল এই প্রাসাদ। ভবনগুলো বিভিন্ন সময় গড়ে উঠেছিল ভিন্ন ভিন্ন জমিদারের হাত ধরে। আঠারোশো বিরানব্বই সালে জমিদারি প্রথা বিলুপ্ত হলে রাজা হরনাথ রায় সপরিবারে চলে যান ভারতে। এর আগেও আমি দুবলহাটিতে একাধিকবার গিয়েছিলাম। এই জমিদার বাড়ির প্রতি আমার একটা আলাদা আকর্ষণ রয়েছে। এর নকশা এবং কারুকাজগুলো অন্য পর্যটকের মতো আমাকেও হাতছানি দেয়। তবে এবার আমি এই জমিদার বাড়ির এক বংশধরকে খুঁজে পেয়েছিলাম। সাদামাটা জীবনযাপনকারী বিদ্বান এই ব্যক্তি হলেন কুমার অমরেন্দ্রনাথ রায়চৌধুরীর মধ্যম পুত্র রবীন্দ্রনাথ রায়চৌধুরী। রবীন্দ্রনাথ রায়চৌধুরী বর্তমানে বসবাস করেন Naogaon শহরে। তিনি অত্যন্ত অতিথিপরায়ণ ব্যক্তি। তার অতিথিয়তা আমাকে মুগ্ধ করেছে। তার স্মৃতিচারণগুলো যেন এক জীবন্ত মুহূর্ত। তিনি আমাকে তাদের জমিদারির অনেক আসবাবসহ বহু মূল্যবান ও দুর্লভ ছবি দেখিয়েছিলেন তার ব্যক্তিগত সংগ্রহশালা থেকে।
এই নির্বাচনের আগ পর্যন্ত ভালো ছিল।
হুম।
এখন তো এইটার বারো এইটা তো এটার তো অস্তিত্ব অনেকটাই নাই, এইটুকু আছে, ঘাট টাট সব ভালো ছিল।
ঘাট সব মার্বেল পাথরের ছিল। রানী রণপ্রিয়া, এটা আমার ঠাকুমার ছবি, মানে
হ্যাঁ,
হুম।
বাবার মা।
আচ্ছা,
এইটা হচ্ছে এই যে থিয়েটার স্টেজটা দেখলেন, এইটা,
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
হুম, এইটা হচ্ছে এই যে এই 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 যে এইটা এন্ট্রেন্সটা দেখতেছেন না, হুম, দেখো ছবি। এই যে নগরখানা, এটা নগরখানা, হুম, এগুলো সব তো অন্য ছবি আছে। এইটা হচ্ছে, এইটা এইটা হচ্ছে আমার বাবার বিয়ের সময়কার ছবি। এইটা আমার দাদু, বাবার মা, এইটা আমার মা তার বিয়ের সময়কার। এইটা আমার এক কাকা। এইটা হচ্ছে আমার মেজো জ্যাঠামশাই, মেজো আব্বা আর কি, যাকে কিল করে দিছে সেভেন থ্রিতে এই রাজবাড়িতে,
হ্যাঁ হ্যাঁ, মানে নাইনটিন সেভেন্টি ওয়ানে।
সেভেন্টি ওয়ানে কিল। এইটা হচ্ছে আমার বড় বড় আব্বা। এইটা হচ্ছে দিঘির ঘাট, ঘাটটা এখন নষ্ট হয়ে গেছে দিঘির, এই ঘাটটা।
আচ্ছা,
হ্যাঁ, এই
বড়টি হাতির দাঁতের, দ্বিতীয়।
এটা এটা হাতি দাঁতের, এই আইভরি থ্রোন, এটা গোল্ড অ্যান্ড সিলভার।
আচ্ছা,
এই যে সিংহ দেখছেন সমস্ত গোল্ডের, এটা সিলভার গোল্ডেন সিলভার।
হ্যাঁ,
এই যে সব উপরে তখন তো টানা পাখা সব।
যে বাড়ির রাজবাড়ির চারটা পুকুর ছিল।
ও চারটা পুকুর ছিল বাড়ির এই পাশে যে কয়েকটা।
হ্যাঁ, মানে একটা এইটা, একটা সামনে, একটা পিছনে, আর একটা ওই পুকুর যেখানে বলছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আর একটা ওই ওইটা আর একটা বড় দিঘি, দোতলা আর নিচতলা দোতলা দিয়ে ছিল।
এটাই ছিল পাকঘর।
হ্যাঁ, এটা এটি ছিল পাকঘর।
সবার কি একদিকেই ছিল বাথরুম? পুরো বিল্ডিং এর এক সাইডে।
সব এক সাইডে বাথরুম ছিল, ওই পশ্চিম সাইডে।
সেটা কোন সাইডে ছিল? ওই সাইডে।
হ্যাঁ পাকঘর, হ্যাঁ এর ভিতরে পাকঘর।
এটাই পাকঘর।
এই যে দরজাই দেয়, এইটাই দরজা।
তার মানে এটা রান্নাঘরের অংশ এদিকে নাকি?
হ্যাঁ রান্নাঘর। এটা একতলা ছিল ওই পাকঘর।
এটি হচ্ছে গানবাড়ি। রাজবাড়ির সামনের পুকুরের পাশে এর অবস্থান। এইখানে গান বাজনা সহ বিভিন্ন মনোরঞ্জনের কাজ চলত। সতেরোশো তিরানব্বই সালে রাজা কৃষ্ণনাথ লর্ড কর্নওয়ালিসের কাছ থেকে চোদ্দ লাখ চারশো পঁচানব্বই টাকায় পত্তন নেন এই রাজ্যের। তবে এরও আগে মুঘলদের কাছ থেকে জমিদারি খেতাবে ভূষিত হয়েছিলেন এখানকার পূর্বপুরুষগণ। সাল আঠারোশো তেপ্পান্নতে রাজা হরনাথ রায় রাজত্বভার গ্রহণ করেন এই রাজ্যের। তিনি তার রাজত্বকালীন সময়ে এই রাজ্যের ব্যাপক বিস্তার ঘটান। তিনি এই রাজপ্রাসাদের চূড়াগুলোতে ফরাসি শিল্পী দ্বারা নির্মাণ করেছিলেন।
এই রাজপ্রাসাদে উঠান ছিল বারোটি। এই রাজবাড়ির মধ্যে ছিল একটি বিশাল থিয়েটার, যার কিছু অংশ এখনও দেখা যায়। পাঁচ একর জায়গা জুড়ে এই রাজবাড়িতে কক্ষ ছিল পাঁচশোটির উপরে। এছাড়াও এখানে ছিল নাচঘর, মালখানা, বৈঠকখানা, দরবার হল, কাচারিঘর। এই রাজবাড়িটি বিভিন্ন সময়ে একাধিকবার লুট হয়। দেশভাগের পর পাকিস্তান সরকার এখানকার মূল্যবান সিংহাসন দুটি লুট করে নিয়ে যায়, যা এখন সংরক্ষিত আছে তাদের কাছে করাচি মিউজিয়ামে। আর উনিশশো একাত্তর সালে স্থানীয়রা লুট করেন এখানকার মূল্যবান দরজা, জানালা, আসবাবসহ অনেক মূল্যবান জিনিস। এই রাজবাড়ির লুটের হাত থেকে রক্ষা পায়নি এখানকার ইটগুলো। এই বংশের জমিদারগণ ছিলেন শিক্ষা ও সংস্কৃতি অনুরাগী। বৃহত্তর রাজশাহীর শিক্ষা বিস্তারে এই জমিদার বাড়ির ব্যাপক ভূমিকা রয়েছে। আজকের রাজশাহী ইউনিভার্সিটির গোড়াপত্তন হয়েছিল এই জমিদার বাড়ির জমিদার রাজা হরনাথের হাত ধরে। দুবলহাটির জমিদার বাড়িটি হল উত্তরাঞ্চলের সবচেয়ে বড় জমিদার বাড়ি। ইউরোপিয়ান রীতিতে তৈরি এই জমিদার বাড়িটি আজ যেন এক ধ্বংসস্তূপ। প্রতিটি ভবন যেন আজ একটি মৃত্যুফাঁদ। চরম অবহেলা আর অযত্নে আজ এই জমিদার বাড়ি ধ্বংসের দ্বার প্রান্তে। এখনও যদি এটি রক্ষায় ভূমিকা না নেওয়া হয়, তবে অদূর ভবিষ্যতে আর হয়তো এর অস্তিত্বই থাকবে না।